কিন্তু জিনিস পুষতে হবে, জিনিস কোয়ালিটি দেখতে হবে, দেখে পারলে কেন গা ইনশাল্লাহ লাভ হবে।
অবশ্যই লাভবান হওয়া যাবে।
হ্যাঁ, আরে দেখেন দুধের স্পিরিট কি, দেখেন।
ওরে বাবা, ধার মোটা একবারে কেমন।
কারণ ওই আট হাজার ছাগল আট হাজার টাকার কাজ করবে, এই পঁচিশ হাজার টাকার ছাগল পঁচিশ হাজার টাকা কাজ করবে।
জি জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন আপনাদের মাঝে ছাগলের ভিডিও দেখিয়ে থাকি আমি, তারই ধারাবাহিকতায় আজকে চলে আসছি জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছেন।
যাক আলহামদুলিল্লাহ ভাই,
দেখতে পেলাম যে অনেক সুন্দর সুন্দর ছাগলের কালেকশন করেছেন। খামার কেমন চলছে ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, জি
ভালো চলতেছে। আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে যে প্রতিবেদন করেছিলাম বেচাকেনা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলতেছে।
জি
কত পিস ছাগল কালেকশন দেখাবেন দর্শকদের?
আজকে দেখাবো ভাই দশ থেকে এগারো পিস, মানে ছাগল অল্প কিন্তু সব মনে করেন যে আপনার টাটকা, বুঝতে পারছেন?
জি। আচ্ছা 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 আচ্ছা, টাটকা না? আচ্ছা আচ্ছা, মানে সবগুলো বিগ সাইজের ছাগল দেখলাম আজকে।
জি জি, আমার বিগ সাইজের এবং আমার প্রত্যেক সপ্তাহে কালেকশন, প্রত্যেক সপ্তাহে বিক্রি করা, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ। জি
আমার কাছে মানে দীর্ঘদিন যাবৎ যে কোনো মাল থাকে না, কারণ আমি সঠিক দামে সঠিক জিনিস দিই, যার কারণে আল্লাহর রহমতে বিক্রি হয়ে যায়।
মাশাআল্লাহ। জি না, যদি সঠিক দামে সঠিক ছাগলটা দর্শকদের হাতে তুলে দেন সেক্ষেত্রে থাকার কথা না ভাইজান।
জি জি হুম হুম না, আল্লাহর রহমতে থাকেও না ভাই ইনশাল্লাহ।
জি।
তবে এই জন্য থাকে না ভাই, কারণ আমি সততা নিয়ে ব্যবসা করি ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার কথা হচ্ছে ভাই, আমি কারো উপকার যদি করতে না পারি ভাই, আমার দ্বারাই কারো কোনো ক্ষতি করব না।
জি। আচ্ছা আচ্ছা,
এইটুকা জান যতদিন আল্লাহ পাক জ্ঞান দিচ্ছে এইটুকা জান আমি করতে পারি মানুষের।
জি, এটা সবার ক্ষেত্রে হওয়া উচিত।
জি, কারণ একজন একটা জিনিস আশায় নাই, আশা করে নেওয়ার পরে যদি মনে করেন যে আশাটা ভাঙ্গে যায়, তাহলে সেই লোকটাও ক্ষতিগ্রস্ত হয়, আমাকেও খারাপ লাগে ভাই, বুঝতে পারছেন?
জি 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 জি, অবশ্যই।
এই হচ্ছে বিষয়। তবে আল্লাহ পাক যতদিন আমাকে জ্ঞান দিয়েছে বা যতদিন আমি ব্যবসা করে থাকি, আমি কারো ক্ষতি করবো না ভাই, এইটুকা আমি বলতে পারি বা বলবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাইজান। আচ্ছা আচ্ছা, জি,
আর তারপরেও আপনারা যেখান থেকে জিনিসপাতি নেন দেখে শুনে যাচাই বাছাই করে জিনিস নেবেন, এই হচ্ছে বিষয়।
সঠিক একটা কথা বলছেন। দরদাম কেমন থাকবে আজকে?
দরদাম তো ভাই আসলেও কমই দিয়ে আসতেছি বরাবর, কারণ এখন বর্তমান কম্পিটিশনের ব্যবসা ভাই, ইচ্ছাকৃতভাবে ভিডিওতে কোনো রেট বসানোর কোনো সুযোগ নাই ভাই, কারণ প্রত্যেকদিন চারটে পাঁচটা করে ভিডিও আপলোড হচ্ছে, যে যার থেকে কম রেটে বিক্রি করতে পারে, বুঝতে পারছেন ভাই?
জি জি, সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, জি সঠিক।
এই হচ্ছে বিষয়। তবে একটা জিনিস মনে রাখবেন আপনারা, জিনিস খালি কম দাম হলে হবে না, কোয়ালিটি থাকতে হবে।
জি, কোয়ালিটি থাকতে হবে অবশ্যই।
আপনি এখন বিশ হাজার টাকা দামের ছাগল কিনতেছেন পনেরো হাজার দিয়ে, টাকা পাঁচ হাজার ও কোথায়, ও গায়ে থেকে পরে না, আপনি আপনি দিয়ে যাবেন, তা তো দেবে না ভাই, এগুলো বুঝতে হবে।
জি না, এটা এটা বুঝতে হবে। সঠিক।
বিশ হাজার টাকার জিনিস বিশ হাজার টাকারই কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
এক শার্ট মানুষ মানুষ লাই হচ্ছে আপনার দেড়শো টাকা দিয়ে কিনে এক শার্ট কিনে দুই হাজার টাকা দিয়ে, কেন?
জি, অবশ্যই খারাপ এবং ভালো বা কোয়ালিটি আছে এর মধ্যে।
অবশ্যই ভালো মন্দ আছে, তাই না? তো এই ছাগল সেক্টরটাও এরকমই ভাই, আপনারা বিশ হাজার টাকা দিয়ে কিনবেন, বিশ হাজার টাকার কাজ করবে, আপনি আট হাজার টাকা দিয়ে কিনবেন, আট হাজার টাকারই ফল পাবেন।
আচ্ছা কাজ করবে।
এই হচ্ছে বিষয়।
যাক,
এগুলার উপর যদি বেসেস করে ছাগল ক্রয় করা যায় আলহামদুলিল্লাহ ছাগল ক্রয় করবেন, আর না হলে ছাগল ক্রয় করার দরকার নেই, ওই টাকা অন্য কাজে খাটান বা ইতিম মাদ্রাসায় দান করেন, ইনশাল্লাহ আপনার কাজে লাগবে ভাই।
জি জি, সঠিক কথা বলছেন।
জি
প্রিয় দর্শক মণ্ডলী, অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলছে জাকির ভাই, তো কথা আর দীর্ঘায়িত করবো না। আজকে অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো ছাগলের। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। জাকির ভাই, ভিডিও শুরুতে রূপবতী ছাগল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
ছে ভাই। জি জি,
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই বিটল, হ্যাঁ নাগরা বিটল, হালকা তোতাপুরির ভাব আছে।
জি, তোতাপুরি কিছুটা পার্সেন্ট আছে।
হ্যাঁ
আচ্ছা, বয়সে কেমন চলে ভাই এটা?
এটা বয়স ভাই দাঁতে নি ভাই, জিরো দাঁত।
জিরো দাঁত, মাশাআল্লাহ, একবার নিউ অ্যাডাল্ট ছাগল।
হ্যাঁ এটা প্রজনন করানো আছে ভাই ছাব্বিশ সাতাশ দিন হলো ভাই।
প্রজনন করানো আছে ভাইজান? ছাব্বিশ সাতাশ দিন হচ্ছে।
জি জি, এটা ভাই বিটল পাটা দিয়ে বিট করানো।
কি পাঠাতে প্রজনন করানো আছে? বিটল পাঠাতে প্রজনন করানো।
জি জি, এটা হাইট মোটামুটি ধরেন আপনার আহ আঠাশ উনত্রিশ হবে।
হাইটে কেমন হবে ভাইজান এটা? আঠাশ উনত্রিশ। তবে এটা কিন্তু পর্যায়ক্রমে বাড়তে থাকবে।
জি
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট ছাগল।
অনেক বড় হবে, দাঁতে নিজে হতো এখনো, এগুলো অনেক বড় হবে ভাই।
জি, এটা দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত পর্যন্ত হাইট বাড়বে মাশাআল্লাহ।
চামড়াগুলো একদম রাবার, হ্যাঁ খুব সুন্দর। আর পিন দেখছেন কত সুন্দর পিন, মুখ থেকে শুরু করে কান থেকে শুরু করে একদম লেজ পর্যন্ত।
জি
আর আল্লাহ দিলে পশম, প্রত্যেকটা পশমেই কালার।
মাশাআল্লাহ, খুব সুন্দর মানে একটা ছাগল।
জি জি, এটার দাম পড়ে ভাই বারো হাজার পাঁচশো।
দরদামটা কেমন আছে ভাই এটা? বারো হাজার পাঁচশো।
জি অনলি বারো হাজার পাঁচশো।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ
জি সম্পূর্ণ এর এর ভিতর থাকবে ইনশাআল্লাহ।
দেওয়া থাকবে।
জি ছি ভাই।
জাকির ভাই, আমরা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
জি কালার পরে এটা খাসি ভাই।
খাসি বলেন কি?
হ্যাঁ খাসি।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা ভাই ছয় মাসের মতো বয়স।
ছয় মাস, অর্থাৎ খাসির বাচ্চা।
জি সাড়ে পাঁচ থেকে ছয় মাস হবে। জি জি, এটা আপনার বিটল কস ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি জি,
মাশাআল্লাহ, দেখেন ক্রস হলেও কিন্তু একবার ডবল হাড্ডির বাচ্চা,
একদম ডবল হাড্ডির মানে কি ভাই, একদম লাদুস লুদুস বাচ্চা। আর এই দেখেন চামড়াগুলা কত রাবার। হ্যাঁ হ্যাঁ, আর দুই পাশ থেকে দেখেন একদম সুন্দর, খুব সুন্দর কালার।
একদম লুজ।
এই পাশের কালারটা আরো ভালো।
মাশাআল্লাহ, দুই পাশ থেকে কিন্তু কালারফুল।
হুম হ্যাঁ
হ্যাঁ, অনেকে খাসি পালন করতে চান, যারা আসলে বড় মানে খাসি তৈরি করতে চান, তারা এই কোয়ালিটি খাসিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
হ্যাঁ, এগুলা ধরেন আল্লাহ দিল্লাহ আগামী দিনের ভবিষ্যৎ, এই কোরবানিতে হবে না, কিন্তু সামনে কোরবানির জন্য মনে করেন যে পারফেক্ট একটা খাসি হবে।
জি, পারফেক্ট খাসি হবে।
জি
এটা যেমন সেবে লম্বা, পাশাপাশি কিন্তু হাত পা কিন্তু মোটা, এগুলো অনেক বড় হবে।
হ্যাঁ, মুখের ব্যান্ডটা দেখে দেন একটু, কত সুন্দর ব্যান্ড, কানগুলা ওষার, আর প্রিন্ট কত সুন্দর, মনে করেন যে আনকমন প্রিন্ট।
এই যে জি ভাইজান, এর দরদাম কেমন থাকবে?
এটার দাম পড়ে ভাই চোদ্দ হাজার পাঁচশো, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো। জাকির ভাই, আমার তো মনে হয় সেম সেম কালার দেখতে পাচ্ছি,
ছে ভাই একদম সেম সেম কালার, মানে দুই ভাই।
দুই ভাই না?
হ্যাঁ এটাও খাসি, এটাও বিটলের কস ভাই।
আচ্ছা, এটাও খাসির বাচ্চা। এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি জি, ওই একই বয়সী ভাই।
এটার বয়স কেমন চলে? ছয় মাস।
হ্যাঁ ওই দুটো একই মায়েরই, একই বয়স।
সেম, একই মায়ের মানে দুইটা ভাই।
হ্যাঁ
দেখেন খুবই সুন্দর, মানে পাশাপাশি সেম সেম কালার।
মানে এটা আগে আগে হয়েছে, ওইটা হচ্ছে একটু পরে হয়েছে, এই তফাৎ।
জি, পরে হয়েছে কিন্তু।
তাছাড়া কোনোটা মনে করেন যে আপনার দেখেন স্বাস্থ্য কোনোটা আল্লাহ দিলে কোনোটা কম নাই।
না মাশাআল্লাহ, এটাও ডবল হাড্ডির, বডি সাইজ এটারও বড়।
জি, তার মানে মায়ের দুধ পাইছে পর্যাপ্ত পরিমাণে, যার কারণে দুইটা সমানভাবে স্বাস্থ্য হয়েছে।
জি।
আর খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব।
তবে খাসি বাচ্চা, খাসির বাচ্চা যারা পালন করবেন এই ছয় মাস সাত মাস এই বয়সে খাসি বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
জি জি,
এগুলো সহজে কিন্তু লেদা বাচ্চা না, এগুলো আসলে কেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। পাশাপাশি এই বাচ্চাগুলো কিন্তু ডবল হাড্ডির সেবে বড়, অনেক বড় হবে ভাইজান।
হ্যাঁ বড় হবে।
জি।
এবং এই যে হাড্ডি মোট ডবল হাড্ডির বাচ্চা যাকে বলা হয়, আর এই যে সিনাগুলা দেখেন, হ্যাঁ সিনাটা কত ওষার বা মোটা, আর চামড়া একদম রাবার ভাই, হ্যাঁ খুব লুজ, যেখানে টানবেন ওখানেই।
চামড়া লুজ আছে মাশাআল্লাহ। জি। এই এই বৈশিষ্ট্যগুলো একটু লক্ষ্য করে নেবেন।
<laughs> জি জি,
হ্যাঁ, খাসির বাচ্চা ক্রয়ের ক্ষেত্রে অনেক কোয়ালিটি আছে, কিনতে যদি ঠকে যান সেক্ষেত্রে কিন্তু আসলে পালন করে লাভবান হতে পারবেন।
হ্যাঁ না না, সে ওই যে হারে খায় লারে খায় হারে হবে এই, তাছাড়া মনে করেন যে কিছু না ভাই।
জি। আচ্ছা,
কিন্তু জিনিস পুষতে হবে, জিনিস কোয়ালিটি দেখতে হবে, দেখে পারলে কেন গা ইনশাল্লাহ লাভ হবে।
অবশ্যই লাভবান হওয়া যাবে। এটা
এগুলা খাসি ধরেন আপনার এক বছর কেউ জোল পুষে বা দেড় বছর পুষলে মোটামুটি আশি নব্বই কেজি লাইভ ওয়েট আসবে।
লাইভ ওয়েট আসবে।
জি, কিন্তু দানা খাদ্য দিতে হবে, আপনার ভালোভাবে যত্ন করতে হবে।
জি। এটার দরদাম কেমন আসবে জাকির ভাই?
এটা দাম পড়ে ভাই পনেরো হাজার পাঁচশো এটা।
পনেরো হাজার পাঁচশো।
জি জি জি, সব সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, তবে চেষ্টা করবেন দুইটা খাসি একসাথে লওয়ার, দুই ভাই একই জায়গায় থাকবে, মানে খুব সুন্দর থাকবে, দুইটা একই জায়গাতে থাকিছে।
সব খরচ দিয়ে দিবেন তার মধ্যে? জি। জি। আচ্ছা ভাই, বিগ সাইজ একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি
সে ভাই বিগ সাইজ মানে কি ভাই, বিশাল বড় ছাগল ভাই।
মাশাআল্লাহ। আজকের মনে হয় সবচেয়ে বড় ছাগল এটাই,
এটা বড়, কিন্তু এর থেকে আর একটা বড় আছে।
এর চেয়ে বড় দেখাবে মাশাআল্লাহ।
হ্যাঁ হাইট এর থেকে বড় আছে।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা ভাই আপনার বিটল, হ্যাঁ বিটলের সাথে হালকা হরিয়ানার মিক্স আছে।
জি, মিক্স আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, দেখেন হরিয়ানার কিন্তু চোখের উপরে বর্ডার, পায়ে সোনালী বর্ণ আছে, কিন্তু শিং আর কান আসছে বিটলের মতো, বডি সেওটাও আসছে বিটলের মতো।
হ্যাঁ বিটলের বডিটা বিটলের আছে। জি জি, এটা বয়স ভাই ছয় দাঁত, হ্যাঁ চার দাঁত থেকে মানে এক দাঁত ভাঙ্গিছে, ছয় দাঁত এখনো পূরণ হয় নাই আর কি, যাবে আর কি।
বয়স কেমন চলে ভাই এটা? জি। আচ্ছা আচ্ছা, মানে ছয় দাঁতে যাবে। এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ এটা প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি আপনার দেড় মাসের মতন হচ্ছে বিট করানো আছে, অরিজিনাল নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে।
জি, বিট করানো আছে মাশাআল্লাহ।
জি
কোয়ালিটি সম্পূর্ণ পাঠা দেওয়া আছে, আশা করা যায় কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাই পাবেন এখান থেকে মাশাআল্লাহ।
জি, একদম ভাই হান্ড্রেড বাচ্চা আসবে। হ্যাঁ, আর বিশেষ বৈশিষ্ট্য এই ছাগলটার তিনটার নিচে কোনো বাচ্চা হয় না ভাই।
জি, তাই মাশাআল্লাহ।
জি, তিনটা চারটা করে বাচ্চা হয়।
যদি তিনটা বাচ্চা আসে তো সেক্ষেত্রে তো কথাই নাই, আল্লাহ আল্লাহ তাআলা চাইলে দিতে পারে।
হ্যাঁ দুধের ইয়ে দেখতেছেন না ভাই, যেরম মনে করেন যে বডি, যেরম বাচ্চার গোডাউন, ওইরকম মনে করেন যে দুধের টাঙ্কি ভাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই এটা?
হ্যাঁ হাইট ভাই মোটামুটি বত্রিশ প্লাস হবে।
পলানগুলো একটু দেখা দেন তো ভাইজান।
হ্যাঁ ভাই ওলানটা দেখে দেবো, এখানে আসো। এই দেখেন, এই দেখেন বিশাল টাঙ্কি ভাই, তাও তো মনে করেন যে ছোট বাচ্চা আছে খায়া ফেলাইছে দুধ, বুঝতে পারছেন?
এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ। <laughs> আচ্ছা আচ্ছা,
তাছাড়া এ বাচ্চা দেওয়ার পরে এই ছাগলটা মোটামুটি দুই লিটারের মতন দুধ দেয় ভাই। হ্যাঁ আরে দেখেন দুধের স্পিরিট কি, এই দেখেন।
এই যে ওরে বাবা, ধার মোটা, একবারে ক্যামেরা পর্যন্ত চলে আসতেছে।
হ্যাঁ একদম এই যে এরকম দেখে নিতে হবে ভাই।
এই দেখেন, এই যে মাশাআল্লাহ।
এই দেখেন, হ্যাঁ প্রত্যেক দিন মোটামুটি তাও আধা লিটারের তিন তিন পোয়া এক লিটারের মতো দুধ হচ্ছে।
যারা আসলে চান দুধ হবে।
কাঁচা ঘাস দিলে এক লিটারের মতো দুধ হবে।
জি
যেহেতু গাব টিকে গেছে এখন, এখন একটু দুধ কম হচ্ছে, তাছাড়া অনেক দুধ হতো ভাই ছাগলটার।
জি জি ভাইজান, ভাইজান এটার দরদামটা কেমন নেবেন?
এটা তো অনেক বড় ছাগল ভাই, এগুলো ছাগল তো ধরেন আসলেও অনেক রেটে বেচা কেনা হচ্ছে, পঁয়ত্রিশ বত্রিশ হাজার করে বেচা কেনা হচ্ছে।
জি জি জি
কিন্তু ওইভাবে না ভাই, যেহেতু আমারও ধরেন বিক্রি করতে হবে বা আমারও বিক্রি করে দর্শকেরও নিতে হবে, ঠিক আছে। এটার দাম পড়ে ভাই চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
জি চব্বিশ হাজার পাঁচশো।
মার্শাল্লাহ, বিগ সাইজের একটা ছাগল, পাশাপাশি রানিং ছাগল, দুধের ছাগল, চব্বিশ হাজার পাঁচশো টাকা পাবেন আজকে।
জি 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 চব্বিশ হাজার পাঁচশো। ওই বারো হাজার দশ হাজার আট হাজার টাকার ছাগলের সাথে যদি এগুলা তুলনা করা যায় তাহলে কিন্তু হবে না ভাই, কারণ ওই আট হাজার ছাগল আট হাজার টাকার কাজ করবে, এই পঁচিশ হাজার টাকার ছাগল পঁচিশ হাজার টাকা কাজ করবে।
জি না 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 না। জি জি যেমন গুড় তেমন মিষ্টি।
জি এটা কিন্তু বুঝতে হবে।
জাকির ভাই, আরো একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
ভাই। জি জি এটা নাগরা বিটল কস ভাই।
নাগরা বিটলের ক্রস।
জি জি ডাব্বা কালার, খুব সুন্দর কালারটা, খুব আনকমন কালার।
জি মার্শাল্লাহ, ডাব্বা কালার আসছে। এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স ভাই একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিয়ে দিচ্ছে।
জি সেকেন্ড বারের মতো প্রেগনেন্ট হয়েছে, মোটামুটি আপনি দেড় মাস পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা বিটল পাটাতে বিট করানো আছে, এটা বিটের ভিডিও ফুটেজ আছে আমার কাছে।
ভিডিও রেখে দিচ্ছেন?
জি ভিডিও রাখছি, কেউ যদি চাই ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
জি মার্শাল্লাহ, ভিডিও থাকলে অনেকটা কিন্তু কনফার্ম হওয়া যায়।
জি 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 হাইট ভাই বত্রিশের মতো হাইট হবে।
হাইটে কেমন আছে ভাই এটা? বত্রিশের মতো।
জি জি এটা বয়স ভাই এটা ছয় দাঁত, ছয় দাঁত উঠেনি ভাই এখনো, পাঁচ দাঁতের মতো চলতেছে দেখেন।
বয়স কেমন চলে ছাগলটা? ছয় দাঁত, মানে চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে এক কথায়।
জি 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 যাচ্ছে।
ভাইজান, এটা কি এর আগে প্রজনন করানো আছে?
হ্যাঁ প্রজনন করান আছে ভাই এটা।
আচ্ছা আচ্ছা, এর আগে ওই বাচ্চা কাচ্চা দেওয়া আছে।
হ্যাঁ বাচ্চা তো অবশ্যই দিছে, অবশ্যই ভাই।
কলানটা একটু দেখা দেন তো ভাইজান।
হ্যাঁ দেখেন ওলান, হ্যাঁ এর আগে বাচ্চা দিছে একবার।
এই যে কলা বান কিন্তু, হ্যাঁ
এ দেখেন আগে দুধ হতো ছাগলটার, আমার এখানে আসার পরে আধা লিটারের উপরে দুধ হতো, আধা লিটার তিন পোয়া করে দুধ হতো।
জি।
হ্যাঁ এখন দুধ শুকিয়ে যাচ্ছে কারণ।
আচ্ছা, প্রজনন করানো থাকলে ছাগলের কিন্তু দুধটা শুকিয়ে আসবে।
জি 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 হ্যাঁ দেখেন, এই যে এই যে একদম সেই সুন্দর স্পিরিট ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, দুটো লাইনই ক্লিয়ার এবং ধারও মোটা।
হ্যাঁ জি জি প্রথমে দুইটা বাচ্চা দিছে ভাই, ইনশাল্লাহ আশা করা যায় এবারও দুইটা বাচ্চাই হবে।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা আসবে।
জি জি এটা ভাই দরদাম পড়বে পনেরো হাজার পাঁচশো।
দরদামটা কেমন পড়বে ভাই? পনেরো হাজার পাঁচশো টাকা।
জি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
জি
ছাগলটা নিয়ে পোষেন ইনশাল্লাহ ভালো হবে। আর যে পাটা দেওয়া আছে এক বাচ্চার টাকা লাগবে না, আপনার গোটা সেট আপের টাকা উঠে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। জাকির ভাই, আরো একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
ভাই জি বিগ সাইজের অনেক বড় ছাগলটাও এটাও, এটা আপনার বিটলের কস, কস মা ছাগল একটা।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস, মা ছাগল।
জি জি
মাশাআল্লাহ, ক্রস হলো দেখেন কানগুলো দেখেন, এক একবারে আম পাতা কান।
হাই কোয়ালিটি কস ভাই, এগুলা নর্মাল কোনো কস না, এই আট হাজার দশ হাজার টাকা দামের কস না এগুলা ভাই।
জি, আর কোয়ালিটি দেখলে আপনারা এমনি বুঝতে পারবেন ছাগলের।
জি জি
আর যদি মান উন্নয়ন বা জাত উন্নয়ন করতে চান, এগুলো ছাগলকে হান্ড্রেড পাঠা দিলে এখানে তো অনেক ভালো বাচ্চা হয়।
একদম অরিজিনাল বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি
এগুলা কসের কোনো বাচ্চা হয় না, এগুলার ছাগলের বৈশিষ্ট্য ভাই দুইটা তিনটা করে বাচ্চা হয়।
বাচ্চা দেওয়া।
জি, এটা বয়স ভাই আপনার ছয় দাঁত, নিউ ছয় দাঁত, মানে চার দাঁত থেকে ছয় দাঁত এখনো পূরণ হয়নি।
আচ্ছা, এর বয়স কেমন চলে? ছয় দাঁত এখনো পূরণ হয়।
জি জি।
আচ্ছা, প্রজনন করানো আছে ছাগলটা?
এটা প্রজনন করানো আছে ভাই, এটা প্রায় দুই মাসের কাছাকাছি।
জি।
এটা বিটল পাটাতে বিট করানো আছে, এটা বিটের ভিডিও ফুটেজ আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, জি, বিটের ভিডিও আছে মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এটা কিন্তু আসলে আপনাদের জন্য সহজ হয়ে যায় নেওয়া, নিশ্চিতভাবে নিতে পারবেন কি পাঠাতে প্রজনন করানো আছে, আসলে আছে কিনা কনফার্ম হওয়া যায়।
কেউ জি হ্যাঁ হ্যাঁ জি জি।
হাইটে কেমন আছে ভাইটা?
হাইট ভাই বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস মাশাআল্লাহ।
জি জি।
এটার দরদাম কেমন থাকবে ভাইজান?
এটা ভাই কোন দর্শক ক্রেতা বাসা বাড়িতে বা জুদল খামারে রাখার জন্য নেয়, এটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো,
জি, পাঁচশো বাদ যান, লেভেল সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা মাশাআল্লাহ। দর্শক
তারপরে এখান থেকে গাড়ি ভাড়া, বিকাশ খরচ, ওনার হাতে পাওয়া পর্যন্ত সমস্ত খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দিবেন মাশাআল্লাহ।
জি
দর্শক আপনারা যদি সুন্দর মানে ছাগলগুলো সবচেয়ে ভালো এসে দেখে শুনে নেন তাহলে বুঝতে পারবেন যে ছাগলগুলো কিন্তু বিগ সাইজের ছাগল, পাশাপাশি রানিং ছাগল এবং কোয়ালিটি সম্পন্ন ছাগল।
জি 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 ভাই, একদম ভাই পাহাড়ের মতনই একটা ছাগল ভাই।
জাকির ভাই, এটা কালা পাহাড়, হ্যাঁ মাশাআল্লাহ। এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
এটা ভাই বিটল।
বিটল।
জি জি, বিটল নাইনটি পার্সেন্ট বিটল।
দর্শক দেখেন, দেখেন নাইনটি পার্সেন্ট বিটল, অর্থাৎ এক কথায় অনেক ভালো মানের কিন্তু।
জি, ভালো মানে কি ভাই, একদম ভিআইপি একটা ছাগল, পালার মতো জিনিস।
জি, এটা যেমন হাইট তেমন ছাও তেমন কিন্তু ফেস পাঞ্চ দেখেন।
নেজের ভাবটা দেখেন নাকি, মানে মেয়ে ছাগলের যে নেজের ভাব ওই রকম হয় ভাই, আসলে না দেখলে বুঝতে বোঝা যাবে না।
জি আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো হলে ছাগলের বৈশিষ্ট্য দেখলেই বুঝতে পারবেন আপনি।
জি হ্যাঁ,
ভাইজান, এটা বয়স কেমন চলে?
এটা বয়স ভাই চার দাঁত। হ্যাঁ, চার দাঁত থেকে দাঁতে যে এখনো ভাঙেইনি, ওটাই নি এখন, এই দেখেন ভাঙছে ওটাই নাই, ছয় দাঁতে যাচ্ছে।
জি আচ্ছা আচ্ছা, তবে চার দাঁত, চার দাঁতই বলা চলে, কিন্তু ছয় দাঁতে যাচ্ছে এটা।
জি জি জি, কিন্তু ছয় দাঁত যাইতে মনে করেন যে আপনার দেরি হবে আরো।
হাইটে কেমন আছে ভাই? আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে এটা?
এটা হাইট ভাই মোটামুটি চৌত্রিশের মতো হাইট হবে।
চৌত্রিশ ইঞ্চি, অনেক বড় ছাগল কিন্তু।
জি জি, অনেক বড় ভাই, অনেক বড়, বিশাল বড় ছাগল।
এটা প্রজনন করানো আছে ভাইজান?
এটা প্রজনন করান আছে ভাই, এটা মোটামুটি আপনার দেড় মাস পার হয়ে গেছে, দুই মাসের কাছাকাছি ভাই। এটা এটা অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে বিট করানো।
আচ্ছা, কি পাঠাতে প্রজনন করাইছে? মাশাআল্লাহ, নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি
আর দেখতে পাচ্ছি ছাগলটা রানিং ছাগল এবং দুধের ছাগল।
জি জি, একদম দুধের ছাগল।
জি, এই যে দেখেন, এই যে দেখেন, একবারে কোলাবান।
বাটটা একটু দেখে দিই, এ দেখেন, হুম, এ দেখেন এই ছাগলের দুধ ভাই পর্যাপ্ত পরিমাণে দুধ হয়।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুইটা বাচ্চা খাইছে সেই পরিমাণে দুধ হয়েছে, বুঝতে পারছেন?
এই যে <laughs> আচ্ছা,
এই দেখেন দুধের টাঙ্কিটা কি দেখেন দেখে কলা বান একদম।
কলাবান।
আর এই দেখেন দুধের স্পিড।
দুধের ছাগল যেগুলো, সেগুলো ছাগলে আসলে কোনো কথা বলার থাকে না।
হুম, জি জি, একদম। এই দেখেন সেই ধার ভাই, হ্যাঁ সেই ধার।
দেখেন একবার ধার মোটা কিন্তু মাশাআল্লাহ।
এই দেখেন দুধ তো এখন হয় না ভাই, দুধ হয় হচ্ছে আপনার বাচ্চা দেওয়ার পরে, বুঝতে পারছেন?
এই যে বাচ্চা হওয়ার পরে। আচ্ছা
প্রেগনেন্ট যেগুলো টিকে যাবে এগুলো তো দুধ শুকে যাবে।
জি,
আর কালারটা দেখেন মাশাআল্লাহ, দুই পাশ থেকে কত সুন্দর কালার।
দুই পাশ থেকে কিন্তু একবারে।
ছাগলটা বিশাল বড় ছাগল ভাই, হ্যাঁ অনেক লম্বা চড়া সুঠাম দেহের ছাগল ভাই, এক কথায়।
জি আচ্ছা, এটার দরদাম কেমন থাকবে?
এগুলো ছাগল তো ভাই অনেক দামে বেচা কিনা হয়, তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ হাজার করে বেচা কেনা, কিন্তু ওইভাবে হিসাব না ভাই।
জি জি,
এটা যদি কেউ নেয় কোনো দর্শক ক্রেতা ভাই, তাহলে এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকার দাম, হালকা কিছু সম্মানই করবো।
ভাই এবার গুলুমুলু সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
সে ভাই একদম ভাই গোলমলো সাইজের একটা পাটা ভাই।
পাঠা না?
জি জি
এই জন্যই এত চঞ্চল ভাই, দাঁড়াচ্ছে না।
একদম ভাই, খুব লিসা, এই যে ছাগল দেখছো না, হ্যাঁ খুব রোকাল ভাই, খুব রোকাল।
জি জি জি, রোগ আছে ভালো। জি ভাই, এটা কোন জাতের?
এটা বিটল ভাই।
বিটল।
জি জি, এটা দাঁতে নি ভাই, না ও দাঁত
বয়স কেমন চলে? দাঁতে নি তাই অবস্থা? হ্যাঁ, দাঁত দাঁতে তাক ধরেই রাখা যাবে না।
ধরে রাখা জুলুম হয়ে যাবে ভাই দাঁতলে।
এই যে দেখেন একবারে কিন্তু।
হ্যাঁ, খুব শক্তিশালী এবং খুব অ্যাক্টিভ ভাই, বিট করানোর মতো উপযোগী পাটা।
জি জি, তারপর পাঠা খেতে যদি পাঠার রোগ না থাকে, সেই পাঠাতে প্রজনন করালে কিন্তু আসলে কাজ হয় না।
জি জি না
আর খামারের জন্য এই কোয়ালিটি পাঠা অবশ্যই সংগ্রহ করা উচিত আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, কালারটাও দেখেন খুব সুন্দর, দুই পাশ থেকে খুব সুন্দর কালার।
জি মাশাআল্লাহ, বাচ্চাগুলো আসবে সেই সময়।
হ্যাঁ, আর চামড়াগুলো দেখেন একদম রাবার, দেখছেন?
জি ভাইজান, এটাতে কি প্রজনন করানো যাচ্ছে?
হ্যাঁ, রানিং প্রজনন হচ্ছে ভাই। দেখেন সিনাগুলো দেখেন এবং গলা কম্বলটা দেখেন কত সুন্দর।
রানিং। জি মাশাআল্লাহ,
হ্যাঁ, মুখের ব্যান্ডটাও খুব সুন্দর ভাই, একদম আনকমন কালার ভাই, একদম নাগরা বিটলের যে কালার না ভাই, একদম সেম ওই কালারই আসছে।
কালারটা বেশি পছন্দ হয়েছে আমার। হ্যাঁ জি জি, সেম কালারই আসছে।
জি হ্যাঁ, অবশ্যই দুটাই ঠিকঠাক আছে, দুইটা দেখে দিচ্ছি ভাই।
ভাই অন্ডকোষগুলো ঠিকঠাক আছে এটা? জি, একটু অন্ডকোষটা দেখা যাবে। ওরে বাবা, পাঠার অন্ডকোষ এই যে দেখেন, একবারে পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, এই যে এই যে এই যে ফাটা সেটা কোনো কিছু নাই ভাই, একদম বিসি কি, আর বিসির কালার দেখছেন, বডির থেকে বিসির কালারই ভালো ভাই, আনকমন কালার।
না জি <laughs> ভালো। জি মাশাআল্লাহ।
হুম,
হাইটে কেমন হবে ভাই এটা?
হাইট ভাই মোটামুটি এটা একত্রিশের মতো হাইট হবে।
আচ্ছা আচ্ছা, একত্রিশ, তিরিশ ইঞ্চি প্লাস একত্রিশ ইঞ্চির মতো হবে।
জি হ্যাঁ, তিরিশ ইঞ্চি প্লাস হবে। আর এই দেখেন দাঁতের কথা বললাম, একদম দুধের দাঁত একদম।
জিরো দাঁত। এই যে এটা কিন্তু অনেক বাড়বে।
হ্যাঁ, অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
হ্যাঁ এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই দাম পড়বে আপনার চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
জি, চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তবে যাদের মনে করেন যে পাঁচটা সাতটা বা দশটা ছাগল আছে, তারা এই পাঠাটা নিয়ে ইনশাল্লাহ পাইলেন।
জি জি,
দেখেন এই পাঠাটা ভবিষ্যৎটা কি ভালো হয়, বুঝতে পারছেন? খুবই অ্যাক্টিভ ভাই, ধরে রাখা জুলুম।
না পাঠা ভালো হলে অবশ্যই ছাগলের খামারের জন্য সেটা ভালো।
হ্যাঁ
আর পাঠার কোয়ালিটি আপনারা অনেক ভিডিও দেখেন, ভিডিওর সাথে কোয়ালিটির দাম মিলাইলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন আছে।
জি জি, আর পা হাত পায়ের অবস্থা দেখছেন কি মোটা মোটা।
জি, ডবল হাড্ডির পাঠা।
হ্যাঁ, এক ছোলা মোলা খাওয়ালে আরো মনে করেন যে ধরে রাখা জুলুম ভাই।
জি <laughs> জি
মনে করেন যে এই বয়সে প্রত্যেক মিনিটে দুইবার করে প্রজনন হচ্ছে।
বাহ
আমি প্রজনন করায় দেখে দেবো, টেনশনের কারণ নেই।
মাশাআল্লাহ। প্রয়োজন হলে পাঠানোর আগে প্রয়োজন করে দেখে নেবেন।
কিন্তু দুই দাঁত হলে কেন গা, এক নিয়মিত বিট করালে সর্বোচ্চ ভালো হবে আর স্বাস্থ্যটা ভালো থাকবে।
জি সবচেয়ে ভালো হবে। জি জি।
এই হচ্ছে বিষয়।